কুৎসিত মনের চেয়ে কুৎসিত মুখ অনেক ভালো। যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে সরে আসে বুদ্ধিমানের কাজ। শূন্য স্থান সবসময় শূন্য থাকে না, ধুলো দিয়ে হলেও একসময় তা পূর্ণ হয়ে যায়। আমাদের ঠিক মানুষের সঙ্গে ভুল সময়ে ভালোবাসা হয়। যারা লক্ষ্য নিয়ে ঠাট্টা করে তাদের সঙ্গ পরিত্যাগ করো, কারণ তারা নিজেরাই ছোট স্বপ্ন দেখে, ফলে তারা বড় হওয়ার কথা ভাবতেও পারে না। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো একটি বিশেষ মানুষের জন্য পড়ে। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে তাহলে বুঝে নিও সে তোমার জীবনের থেকেও তোমাকে বেশি ভালোবাসে। জীবনের সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্টের কোনো অভাব হয় না। পৃথক বিচ্ছেদের গল্পের শেষ লাইনে বেইমানের কলমে লেখা, দরিদ্রতার বিরুদ্ধে লড়াই করুন, দরিদ্রতার সাথে নয়। সহজ জীবনযাপনের জন্য কঠিন মানসিকতার প্রয়োজন। কিছু মানুষ মনে থাকে ভালো, কিন্তু জীবনে থাকা নয়। শয়তান মানুষকে সব পথে বাধা দান করে, আর মানুষ মনে করে যে তারা সৎ পথে রয়েছে। ফিতনা ফাসাদের ও দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা হতো, তার চেয়েও কঠিন অপরাধ পরিবর্তন প্রতিশোধও চেয়েও মূল্যবান। যার কাছে গুরুত্ব নেই তার কাছ থেকে দূরত্বই ভালো। দেখো, প্রতিশোধ সবাই নেয় না, কেউ কেউ হাসি মুখে সহ্য করে নেয়, কারণ প্রতিশোধ নিতে কোনো শক্তির প্রয়োজন হয় না, কিন্তু সহ্য করে নিতে অতিরিক্ত ধৈর্য লাগে, যেটা ছোট মনের মানুষ পারে না। যে বৈশিষ্ট্যগুলো এক মেয়ের মাঝে দেখলে বুঝবেন এটা নিঃসন্দেহে ভালো। নাম্বার এক, যে মেয়েরা ছোট বড় সবাইকে সম্মান করে। নাম্বার দুই, যেসব মেয়েরা কথা বলার ধরন এবং গলার স্বর সুন্দর, যেসব মেয়ে অতি নমনীয় স্বরে কথা বলে। নাম্বার তিন, যেসব মেয়েদের ভুল ধরিয়ে দিলে সে ভুল স্বীকার করে নেয়। নাম্বার চার, যে মেয়ে কথায় কথায় মিথ্যা বলে না। নাম্বার পাঁচ, যে সব মেয়ে জ্ঞানী হওয়া সত্ত্বেও নিজেকে বড় মনে করে না। কেউ গুরুত্ব না দিলে দুটি কাজ করুন। নাম্বার এক, মুখের কথার সাথে কাজের মিল রাখুন। নাম্বার দুই, নিজের যা আছে তাই নিয়ে খুশি থাকুন, কারণ যে নিজেকে নিয়ে সুখী থাকতে পারে না তাকে কেউ গুরুত্ব দেয় না। জীবনে খারাপ সময় আসবে, মানুষ ঠকাবে, কাছের মানুষ পরিবর্তন হয়ে যাবে, বন্ধুবান্ধব বেইমানি করবে, এগুলো মেনে নিতে হবে, আর নাই তো মানিয়ে নিতে হবে। কেউ দোষ খুঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খুঁজে অপমান করার জন্য। যোগ্যতা বলতে এখন আমরা যা বুঝি, সৌন্দর্য না হয় টাকা। খেয়াল রাখবেন, সুখ কিনতে গিয়ে আবার যেন শান্তি থাকে হারিয়ে না ফেলেন, কারণ ভাঙা মন লুকিয়ে বেঁচে থাকা যায়, ভালো থাকা যায় না। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, হ্যাঁ, কাউকে সারা জীবন আগলে রাখতে চাও, প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিনও হারায় না। জীবনটা এমনিতে খুব ছোট, তার উপর ফালতু সময় নষ্ট করে আমরা সেটাকে আরও ছোট করে ফেলি। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বেশি। যে পাঁচটি কারণে আপনি সুখী হতে পারবেন না, সে পাঁচটি কথা জেনে নিন। নাম্বার এক, অতীতের কথা বারবার স্মরণ করা। মনে রাখবেন, অতীতে যা ঘটেছে তা আপনার হাতে ছিল না, আপনি তার পরিবর্তন করতে পারবেন না। নাম্বার দুই, জীবনের চাওয়া পাওয়া হিসাব মেলানোর ব্যথা। মনে রাখবেন, মানুষের চাওয়া পাওয়া হিসাবটা কবরে যাওয়ার আগে কখনোই মিলবে না। নাম্বার তিন, নিজেকে সুখী না ভাবা। নাম্বার চার, মনের কথা চেপে রাখা। নাম্বার পাঁচ, নিজেকে ব্যস্ত না রাখা। কারো অবহেলায় মানে জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। যারা কম কথা বলে তারাই তাদের পছন্দের মানুষের সাথে বেশি কথা বলে। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। রাগ আর ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে।